আমার বাসায় অসুস্থ মানুষ, কিন্তু কি এমন কথা শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম, সেটাই শেয়ার করবো। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. রাতের তিনটা বাজে, তখন আমার হাজব্যান্ড, আমি আমার বাচ্চাদের রুমে ঘুমাচ্ছিলাম, ও আমাকে যে নক দিয়ে বললো যে আমার, আমি আসলাম, এসে হলো ওর গায়ে টাচ করার পরে দেখি ওর প্রচণ্ড ফিভার, প্লাস হলো ওর প্রেশার হাই হয়ে গেছে। তারপর হলো আমি প্রেশারের মেডিসিন দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়াইলাম। ঘুম পাড়ানোর পরে সকালে উঠে ওর জন্য যে নাস্তা রেডি করতেছিলাম, ও বিছানা থেকে উঠতে পারতেছিল না, এতটা বেশি খারাপ লাগতেছিল ওর। তবে একটা জিনিস কি জানেন, লাইফ পার্টনার যখন একটু অসুস্থ থাকে, এর থেকে খারাপ মুমেন্ট আর কিছু হতেই পারে না। আমি বসে বসে এখানে ওর ইয়েতে রুটিতে বাটার লাগিয়ে দিচ্ছিলাম, পাউরুটিতে, আর ওর, ওর জন্য চা রেডি করে তারপর রুমে যে এখন দিয়ে আসবো। আর এখানে হলো আমার ব্যাগগুলো এত বেশি মানে বাজেভাবে রাখা আছে, সবগুলো ব্যাগ আমার নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমি ভাবলাম যে ব্যাগগুলো সব বের করে এই জায়গাটা ক্লিন করি। তবে আগে আমার পুরোনো একটা ডায়েরি পেলাম, আমি যখন ব্যবসা করতাম, ব্যবসার সব মেমো টেমো এখানে সব কিছু আছে। দেখে খুব খারাপ লাগা লাগলো, অনেক আগের মেমোরি, একটা ইমোশন ছিল ব্যবসার সাথে, কিন্তু সব ছেড়ে দিতে হয়েছে বাচ্চাদের জন্য। আসলে এভাবে বলা যাবে না যে বাচ্চাদের জন্যই ছেড়ে দিতে হয়েছে, কারণ হলো আমি ম্যানেজ করতে পারতেছিলাম না, সেই জন্যই ছেড়ে দিতে হয়েছে, আমার নিজের জন্যই হয়েছে। তারপরে এখানে সব ড্রেস আপ নামানোর পরে যারা ড্রেস দেখলাম, যারার এই যে এই ড্রেসগুলো সব নতুন ড্রেস, ঈদের ড্রেস, ঈদের দিন পরেছে শুধু একদিন একদিন করে। এই ড্রেসগুলো ভেবেছি আমি সব দিয়ে দিব, যারা যারা আমাকে নক দিব তাদের, মানে যার যার লাগবে আমি নক দিব, মানে দেখাবো ভিডিওতে, বয়স অনুযায়ী নক দিলে আমি ড্রেসগুলো দিয়ে দিব। তারপরে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। রান্না করতেছি হলো কচুর শাক আর ইলিশ মাছ রান্না করে হলো হাজব্যান্ডের জন্য খাবার মাখিয়ে, তারপর হলো মিটিং করতেছিল, ও শরীর একটু ভালো লাগতেছে, ও মিটিং করতেছিল, আর আমি ওকে চামচ দিয়ে খাবার খেতে দিয়ে এসেছি। এর মাঝখানে জায়ান চলে আসলো। জায়ান এসে এসে একটা কিউট হাসি দিল, হাসি দিয়ে আমার সাথে এসে অনেকক্ষণ বসে সে গল্প করতেছিল। গল্পের মাঝখানে সে বলল সে একটা সার্টিফিকেট পেয়েছে, যেটা হলো বুক রিড করার জন্য। সো সে থার্ড হয়েছে। সে, আমি এত খুশি হয়েছি, মানে মা হিসাবে আমার মনে হয়েছে আমি কি বিশাল কিছু অর্জন করে ফেলেছি। যাই হোক, আমি নিজেও কোনো কিছুতে যদি ডিগ্রি পেতাম এত খুশি হতাম না, বাচ্চার ইয়েতে আমি যতটা খুশি হয়েছি। এখানে আমি বসে বসে জুস খাচ্ছিলাম, খেয়ে হলো জারাকেও একটু খাওয়াচ্ছিলাম। তারপর আমরা একটু বিছানায় যেয়ে এই যে শুয়েছিলাম, থাকার পরে এখানে জারা বুড়ি আমার বুকে এসে শুয়েছে, আর সায়ান বুড়ো একটু পাত্তা কম দিচ্ছিলাম দেখে, দেখো সায়ান বুড়ো কি করতেছে, এই যে আমাদের গায়ের উপরে এসে এখন সে পড়বে। আমাকে এত জ্বরে ধরে আদর করে চুমু দিয়ে এসে এসে।
আমাদেরকে আলু ভর্তা বানিয়ে ফেলছে। তারপর আমি আর যারা রেডি হয়ে গিয়েছি, আমরা যাব হলো আজকে একটু ডিসিসি মার্কেটে। তো ডিসিসি মার্কেটে যাব, এর মাঝখানে সায়ান কিভাবে জানি টের পেয়ে গেল, সায়ান বুড়ো আমাদের সাথে চলে গেল, আমাদের সাথে যাবে। তো তাই সে হলো মনে করে না সব সময় আমরা যখন বের হব তার আগে দিয়ে সে কীভাবে বুঝে যায় তাকে সাথে নিয়ে যেতেই হয়। রওনা দিলাম, রওনা দিয়ে চলে আসলাম ডিসিসি মার্কেটের ভিতরে। ভিতরের সাইডে দোকানগুলো খোলা ছিল, বাহিরেরগুলো বন্ধ, যেহেতু আজকে রবিবার সেই জন্য। তারপরে এখানে এসে ওনাদেরকে বললাম ডাইপার, তারপর ওনারা ডাইপার দিল। দেওয়ার পরে হলো যাচ্ছিলাম, এর মাঝখানে যার আর কিছু চকলেট পছন্দ হলো, তারপর যারাকে কিনে দিল, তো সায়নকেও কিনে দিতে হয়, সায়নকেও চকলেট কিনে দিলাম। খুব খুশি হলো তারা দুইজনে। বটলের মধ্যে ছোট ছোট চকলেট এগুলো পেয়ে খুব খুশি হয়ে গেল। এখন হলো তাদেরকে নিয়ে হলো আমি যাব হলো বাসার দিকে। তবে একটা জিনিস কি জানেন, সেটা হলো বাচ্চাদের সাথে এই যে খুনসুটি টাইমগুলো খুব ভালো লাগে। আস্তে আস্তে একটা ভাইয়া বলতেছিল আপনি আমাদের চাঁদপুরে, তারপর আমি বললাম ও তাই, আপনি কোথাকার? তারপর উনি বললো যে কোনো একটা জায়গার নাম বললো যেটা আমি মানে চিনি নাই। তারপর হলো আমি বাসায় আসলাম, আসার পরে হলো এখানে যারা কাপড় চোপড় খুলে দিলাম, দেওয়ার পরে হলো যারা আবার নতুন আরেকটা ড্রেস পরেছে। আমাদের বাসায় মেহমান এসেছিল, মেহমানদের যে খাবার দিয়েছি খাওয়ার পরে যে খাবারটুকু রয়ে গিয়েছে ওই খাবারটুকু সায়ান নিয়ে বসে আছে, সে খাবে, কিন্তু সে কিচ্ছু খাবে না। আর যারা মনি চুপচাপ খায় মাশাল্লাহ। আমি নামাজ পড়ে বসেছিলাম, আর হলো শুভ হলো একটু হাঁটাহাঁটি করতেছিল। আমি বললাম যে একটু হাঁটাহাঁটি করে ভালো লাগবে। তবে আলহামদুলিল্লাহ ওর শরীরটা এখন অনেকটাই বেটার। সবাই প্লিজ ওর জন্য দোয়া করবেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো।